আমরা অনেকেই আধ্যাত্মিকতার পথে, যেটাকে spiritualism বলে, অর্থাৎ দুনিয়া শুধু না, আখেরাতের পথ যেটা বলে, সে পথের দিকে পা বাড়াই। তো আধ্যাত্মিকতার দিকে পা বাড়াতে গেলে অনেকগুলো প্রিকন্ডিশন থাকে। শুধুমাত্র যে ফরজিয়াত যেটা আছে, সালাত সিয়াম থেকে শুরু করে শুধুমাত্র ফরজিয়াতগুলো না, ইভেন qiyamul lail বা tahajjud namaz সেটাও না। কিন্তু সবচেয়ে বড় একটা ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরটা আমাদের আধ্যাত্মিকতার পথে, পরকালের পথে, আখিরাতের পথে, spiritualism এর পথে বাধা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে halal rizq. যতক্ষণ না পর্যন্ত পেটে halal rizq যাবে ততক্ষণ কোনোদিনও আধ্যাত্মিক রাস্তায় তসবিহ তাহলিল করে, দাড়ি লম্বা করে, জুব্বা লম্বা করে আর আতর মাখায় মসজিদে পড়ে থেকে বা অনেক কিছু করে কোনো লাভ হবে না। কারণ আল্লাহ তাআলা প্রতিটা জায়গায় বলে গেছেন, হাদিসের মধ্যেও আছে, এবং আমার এই সিরিজেরও আগের ভিডিওগুলোতে আমি বলেছি কেন halal rizq উপার্জন করতে হবে। হালাল রিজিকের উপর আমার সিরিজ ভিডিও আছে। আজকে আমরা একটা পয়েন্ট শুধুমাত্র দেখব। surah maidah র 88 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অকুল মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়্যিবান। তুমি হালাল খাবার, হালাল এবং পবিত্র খাবার যেটা দিয়েছে সেটাই খাও। আল্লাহ তাআলা সেটা খাওয়ার কথাই বলেছেন। এবং অত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন, তুমি যদি মুমিন হও তার উপরে taqwa করো। তার মানে আল্লাহর উপরে taqwa মানে ক্ষুধা ভীতি শুধু না, ক্ষুধা প্রীতি, অর্থাৎ তাকে ভালোবাসতে গেলে, তাকে ভয় করতে গেলে আল্লাহ যা কিছু হ্যাঁ করেছে সেটা হ্যাঁ করতে হবে, যা না করেছেন সেটা না করতে হবে। সো আমরা যারা আধ্যাত্মিকতার রাস্তায় যাচ্ছি, আমরা যারা পরকালের রাস্তায়, আখিরাতের রাস্তায় পা দিতে যাচ্ছি, তাদেরকে সববার আগে মাথায় রাখতে হবে আমার রিজিক হালাল করার জন্য। রিজিক হালাল যদি না হয়, অনেক tahajjud namaz পড়ে, অনেক তেলাওয়াত করে, অনেক সেজদা করে কোনো লাভ হবে না।